আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। যত বেশি আপনি নিজেকে হাসি খুশি রাখতে পারবেন, যত বেশি আপনি নিজেকে বিন্দাস রাখতে পারবেন, মন ভালো থাকবে ভাই। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, এতে মন খারাপ করছেন, ভাবছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আর এখন পরিণামে কি পাচ্ছি। না প্রিয় বন্ধুরা, ভুল ভাবছেন। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, বরং বাকিটা জীবনও যেন এইভাবে আপনি আপনার পরিবারের জন্য করে যেতে পারেন এই চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন, তাতেই নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। আল্লাহর উপর ভরসা রাখুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন। যত বেশি ভাই আপনি নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন, তত বেশি আপনি সুখী হতে পারবেন। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, সেখানে ভাই চাওয়া পাওয়ার ব্যাপার থাকে না। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। নাম্বার টু, মানুষের উপর না বেশি বিশ্বাস করতে যাবেন না। যতটুকুন না হলে নয় ততটুকুন। ওই অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। অতিরিক্ত আশা, অতিরিক্ত ভরসা করতে যাবেন না। যতক্ষণ হাত পা চলছে ভাই, নিজের থেকে কিছু কাজ করুন আপনার সাধ্য মতো। আমি এটা বলছি না যে কঠিন পরিশ্রম করতে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে, আমি এটা বলছি না। আমি বলতে চাইছি আপনার সাধ্য মতো কিছু করুন, তাতে মন ভালো থাকবে। মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে সেখানে বসে দেখলেন, মন ভালো থাকবে। আপনার কিসে মন ভালো থাকবে সেটা আপনি স্বয়ং ভালো বলতে পারবেন বা ভালো জানবেন। গান শুনুন, খেলা দেখুন, টিভি দেখুন। এখন তো ইন্টারনেটের যুগ ভাই, প্রত্যেকের হাতেই মোবাইল রয়েছে। মোবাইল দেখুন, মন ভালো থাকবে। সারা বিশ্বটাকে জানার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না প্রিয় বন্ধুরা, আপনার বয়সী বন্ধুদের সাথে একটু মিশুন, আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে কথা বলুন, বুঝতে পারবেন যে আপনার থেকেও দুঃখ কষ্ট বেশি ভাই তাদের জীবনে। কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কত গরিব, কত দুস্থ, কত অসহায় মানুষ রয়েছে। কোনো বেলা আহার জুটছে তো কোনো বেলা জুটছে না। তুলনা করুন না তাদের সাথে। আপনি অনেক সুখী ভাই, শুধু শুধু টেনশন করছেন। বরং আল্লাহর শরণাপন্ন হন, ভগবানের শরণাপন্ন হন। আত্মতুষ্টি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। এতেই বিন্দাস রাখার চেষ্টা করুন। আর মাঝে মধ্যে ভাই একটু বিশ্বটাকে জানার চেষ্টা করবেন, মানুষের উপকার করার চেষ্টা করুন। বিধাতা আপনার মধ্যে সেই সামর্থ্য দিয়েছেন বলেই কিন্তু আপনি আপনার পরিবারের জন্য করতে পেরেছেন। নিজেকে স্ট্রং রাখুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে অসহায় ভাবেন তাহলে প্রত্যেকেই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে।